ক্লাস এইটের সকল বন্ধুদের জন্য আজকে আমার পড়ানোর বিষয় হলো পরবাসী কবিতাটি কবি বিষ্ণুদের রচিত। তোমাদের যেখানে বুঝতে অসুবিধা হবে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কবি বিষ্ণুদে ছিলেন একজন প্রকৃতি প্রেমী মানুষ। তিনি সব কিছুর মধ্যে প্রকৃতিকে খুঁজে পেতে চেয়েছেন, বন্য পশুদের মধ্যে এবং প্রকৃতির মধ্যে নিজেকে সব সময় লুকিয়ে রেখেছেন। পরবাসী কথাটার মানে হলো প্রবাসী, যার নিজ কোনো বাসভূমি থাকে না। দুই দিকে বন, মাঝে ঝিকিমিকি পথ, এঁকে বেঁকে চলে প্রকৃতির তালে তালে। রাতের অন্ধকারে থেকে থেকে জ্বলে ওঠে চোখ, নেচে লাফ দেয় কচি কচি খরগোশ। খরগোশের চোখগুলো রাতের অন্ধকারে জেগে চকচক করে ওঠে, জ্বলজ্বল করে। সেটা কবি ভালো করে লক্ষ্য করেছেন। খরগোশ যে লাফিয়ে লাফিয়ে চলে সেটা কবিকে আনন্দ দিয়েছে। নিটোল টিলার পলাশের ঝোপ দেখেছি। টিলা মানে হলো মাটির ঢিপি, আর পলাশ এক ধরনের ফুল, বিশেষ করে এটা সরস্বতী পুজোয় ব্যবহার করা হয়, আর তোমরা সবাই দেখে থাকবে। এই নিটোল টিলায় ছোট ছোট পলাশের বনে তারা দেখেছেন কবি। হঠাৎ পুলকে বন ময়ূরের কত্থক। বন ময়ূর হলো সৌন্দর্যের প্রতীক, কত্থক হলো নাচের এক ধরনের ঘরানা, জয়পুরী নৃত্যের এক ধরনের ঘরানা। এটা বন ময়ূর খুব সুন্দর করে নৃত্য করছে। তাঁবুর ছায়ায় নদী সোনালি সেতারে মিলিয়ে তার সুষমা। চুপি চুপি আসে নদীর কিনারে জল খায়, শুনেছি সিন্ধু মণির হরিণ আহ্বান। হরিণ নদীতে এসে জল খেয়ে যায়, তা যেন কবির চোখকে এড়ায়নি। চিতা চলে গেছে লুব্ধ হিংস্র ছন্দে, বন্য প্রাণের কথা কলি বেগ জাগিয়ে। চিতা যেন হিংস্র, চিতা এক ধরনের হিংস্র বাঘ, সে চলে গেছে তার শিকারে। এবং যেখানে কথাকলি, কথাকলি হলো এক ধরনের ধ্রুপদী গানের ঘরানা, তার মধ্যেও সে যেন কবি যেন এখানে সুন্দরভাবে প্রকৃতিকে উপলব্ধি করেছেন। কোথায় সে বন বসতি কই বসেনি, শুধু প্রান্তর শুকনো হাওয়ায় হাহাকার, জঙ্গল সাফ, গ্রাম মরে গেছে, শহরের পত্তন নেই, ময়ূর মরেছে মরেছে পণ্যে। কোথায় গেল সেই সুন্দর প্রকৃতি? কবি সেটাই খুঁজে বেড়াচ্ছে। এখানে খালি জনসংখ্যা বৃদ্ধির জন্য মানুষ জঙ্গল সাফ করে খালি বসতি গড়ে তুলেছে, বড় বড় বাড়ি তৈরি করেছে, বড় বড় কলকারখানা করেছে। কোথায় গেল সেই সুন্দর প্রকৃতি? কোথায় গেল গ্রামের সেই সৌন্দর্য, সেই মলিনতা কোথায় গেল? সে শুধু শহর গড়ে উঠেছে, ময়ূরকে বিক্রি করে পণ্যে পরিণত হয়েছে। কেন এই দেশ মানুষ মৌন অসহায়? কেন নদী গাছ পাহাড় এত গৌণ? সারা দেশময় তাঁবু বয়ে কত ঘুরবো, পরবাসী কবে নিজ বাসভূমি গড়বে? কত কবি কত এদেশ ওদেশ ঘুরে বেড়াবে প্রকৃতির সন্ধানে, নিজের দেশে কবে সেই রকম জায়গা পাবে কবি, যেখানে সে নিজে প্রকৃতিকে খুঁজে পেয়ে সে ভালোভাবে প্রকৃতিকে বন্য প্রাণীদের সঙ্গে সহাবস্থান করতে পারবে? আর তোমাদের যদি চ্যানেল ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে জানিও।